নভেম্বরের মধ্যে গণভোটের দিন ঘোষণা না হলে জাতীয় নির্বাচন নিয়েও সংকট তৈরি হবে বলে মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। আর জুলাই সনদ ঐকমত্যের ভিত্তিতেই উপস্থাপন হয়েছে, বিএনপির নতুন কথা বললে সেটা তাদের বিষয় বলে জানান দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সকালে আলাদা অনুষ্ঠানে এসব মন্তব্য করেন তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বুধবার সকালে রাজধানীর মগবাজারে জামায়াতে ইসলামীর কার্যালয়ে আসেন কমনওয়েলথের ইলেকটোরাল সাপোর্ট শাখার উপদেষ্টা এবং প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট প্রধান লিনফোর্ড অ্যান্ড্রেজের নেতৃত্বাধীন প্রতিনিধি দল। নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সহ নানা বিষয়ে।
Please now brother Andrews.
বৈঠক শেষে সংবাদ সম্মেলনে লিনফোর্ড অ্যান্ড্রোজ বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেখার প্রত্যয় ব্যক্ত করেন।
Once the elections have concluded, the Commonwealth works towards
বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেখার প্রত্যাশা আমাদের। অংশীজন হয়ে কমনওয়েলথ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রতিনিধি দল পাঠাতে আগ্রহী। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেবে Commonwealth secretary.
support Bangladesh uh, throughout uh, this process.
কমনওয়েলথের টিমের সঙ্গে আলোচনা ফলপ্রসূ হয়েছে জানিয়ে জামায়াতের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের বলেন, জাতীয় নির্বাচনের দিন গণভোটের পক্ষে নয় জামায়াত।
নভেম্বরের ভিতরেই গণভোটের জন্য আলাদা ডেট করে এটা সেরে দিয়ে জুলাই এবং ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করা আমরা দাবি জানাচ্ছি। আমরা সকলে মিলেই ঐক্যবদ্ধভাবেই তো এনসিসিতে আমরা একমত হয়েছি, তো সুতরাং সে যেটা আমরা একমত হয়েছি সেটাই সাবমিশন হয়েছে। এখন বিএনপি যদি নতুন কথা বলে এটা তাদের দায়িত্ব, এটা আমাদের এ ব্যাপারে কমেন্টের কিছু নেই।
এদিকে নভেম্বরের মধ্যে সরকার গণভোটের তারিখ ঘোষণা না করলে জাতীয় নির্বাচন নিয়েও সংকট তৈরি হবে বলে মন্তব্য করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
গণভোটের তারিখ যদি আগে ঘোষণা করানো হয়, আগে বলতে জাতীয় নির্বাচনের আগে নভেম্বরের মধ্যে তারিখ দিয়ে যদি ঘোষণাটা না করা হয়, যত দেরি করা হবে ততই কিন্তু মূল জাতীয় নির্বাচনের তারিখ নিয়ে নতুন সংকট দেখা দিতে পারে।
এ সময় নভেম্বরে গণভোট ও জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন সম্পন্ন করতে বৃহস্পতিবার ইসিকে স্মারকলিপি প্রদান এবং তিন নভেম্বর সংবাদ সম্মেলনের মাধ্যমে আট দলীয় জোটের বৃহৎ কর্মসূচি দেওয়ার কথাও জানান মিয়া গোলাম পরওয়ার।
গণভোটের তারিখ ঘোষণা করা।
Mehedi Hasan, Independent News, Dhaka.